যিনি রাজনীতি করেন যিনি লড়াই করেন যিনি বিপ্লবী যিনি সংগ্রামী তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্যে দিয়ে একটা রাজপথ একটা মৃত্যু

তিন দিন পর রাত্রি দুইটা বাসায় আসছি যে সকালে বের হয়ে যাবো আহ তো ইনশাল্লাহ একটু কিছুদিন যাক অবশ্যই তোমার সাথে এটা বসে আমি ভালো করে করবো যাতে মানে একটা ইম্প্যাক্ট তৈরি হয় ইনশাল্লাহ আসসালাম আপনার সাথে বসে বাংলায় জেনজির পলিটিক্স করা হবে না ভাই বিদায় বিদায় বিপ্লবী সবুজ পাখি জান্নাতে তুমি ঘুমাও র বিদা পিপল বিষু পাখি জান্নাতে তুমি ঘুমাও নিরা